সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আমরা বিভিন্ন ধরনের জুতা তৈরি করার মেশিনারিজ ইতিমধ্যে বিক্রি করতেছি, আপনারা জানেন। এই জুতার মেশিন নিয়ে অনেকে ব্যবসা করতেছে, প্রচুর লাভ করতেছে। এটা একটি লাভজনক ব্যবসা, এটা এটা পচনশীল না, এটা যুগ যুগ চলবে, একশো বছর চলবে। এটা হচ্ছে শেষ হওয়ার মতো ব্যবসা না এই জুতার ব্যবসা। দর্শক, আমরা এই জুতার ব্যবসা বাদেও, জুতার মেশিনারিজ বাদেও আমাদের আমাদের ফ্যাক্টরিতে আপনারা এখন নতুন নতুন ইউনিক ইউনিক মেশিন পেয়ে যাবেন। তার ভিতরে একটি হচ্ছে ওয়ান টাইম পেপার প্লেট তৈরি করার মেশিন। এই মেশিন দিয়ে আপনারা ওয়ান টাইমের যে কোনো ধরনের পেপার প্লেট আপনারা তৈরি করতে পারবেন খুবই ইজিভাবে। জাস্ট একজন লোকে এই মেশিনটি অপারেট করে আপনাকে একদিনে এই মেশিনটি বিশ থেকে পঁচিশ হাজার পিস পেপার প্লেট উপহার দিবে আমাদের এই মেশিনটি। এটা ক্যাপাসিটি খুবই হাই এবং এই মেশিনটি আপনার বাসাবাড়ির নর্মাল টু টোয়েন্টি লাইনের যে লাইন আছে ওই লাইনের বিদ্যুৎ দিয়ে আপনি আমাদের এই মেশিনটি অনায়াসে চালাতে পারবেন। এই মেশিনটি প্রাইস যদি বলি, এই মেশিনের দুইটা জগ, দুই জগের মেশিন। এই মেশিনের সাথে দুইটা ডাইস লাগে। দুইটা ডাইসের দাম যদি আপনি পেপার প্লেটের ডাইস নেন আট থেকে বারো ইঞ্চি পর্যন্ত, ওই ডাইসগুলোর প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা করে। দুইটা ডাইস চল্লিশ হাজার টাকা লাগবে। সাথে সাথে এই মেশিনের দাম হলো এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ সত্তর আর চল্লিশ, সর্বমোট দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে আমাদের এই মেশিনটি ক্রয় করতে পারবেন। সাথে কিছু টাকার কাঁচামাল নিয়ে কিন্তু দর্শক আপনারা এই ব্যবসাটি শুরু করতে পারেন। আমাদের কাছে ওয়ান টাইম পেপার প্লেটের বিভিন্ন ধরনের মেশিন তৈরি করে আমরা, বিভিন্ন কালার হয়, ডিজাইন একটাই হয়, একই মাল। আমরা হচ্ছে হাই কোয়ালিটির হাই কোয়ালিটির মাল ইউজ করি, হাই কোয়ালিটির টেকনিশিয়ান দ্বারা এই মালগুলো, মেশিনারিগুলো তৈরি করি এবং এগুলো পার্টসপাতি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ পার্টসপাতি দিয়ে আমরা তৈরি করি। দর্শক, সাথে সাথে যদি আমি আরও দেখাই, আমাদের পিছনে কিছু মেশিন আছে, যেটা হচ্ছে ইভা ঢালাই জুতার মেশিন। এই জুতাগুলা সাথে আপনারা সবাই পরিচিত, খুব ভালোভাবে পরিচিত। কারণ হচ্ছে এই জুতাগুলা পুরা বাংলাদেশকে কিনে ফেলছে এক কথায়। মানে এই জুতাগুলা পুরা বাংলাদেশে এরকমভাবে চলতেছে যে বাংলাদেশের এমন কোনো লোক নেই যে এই ধরনের জুতা ক্রয় করে নাই। তার ছেলের জন্য জন্য হোক, তার নিজের জন্য হোক, তার ফ্যামিলির জন্য হোক, অবশ্যই অবশ্যই ক্রয় করছে এবং সবাই জুতাটা খুব ভালোভাবে চিনে। এবং এই জুতার চাহিদা দর্শক এখন পর্যন্ত কিন্তু কমতেছে না, দিন দিন বাড়তেছে। ইউনিক কোনো ডিজাইন আনলেই ওই ডিজাইন হচ্ছে মুড়ির মতো চলে বাংলাদেশে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই জুতার মেশিনটি নিয়ে আপনারা হচ্ছে বিজনেস করতে পারেন। এটি খুবই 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 লাভজনক বিজনেস, কিন্তু একটু ইনভেস্ট করা লাগে। এই মেশিনের শুধু মেশিনের দাম হলো পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, সাথে একটা ডাইস লাগে, একটা কম্প্রেসার মেশিন লাগে। ফুল সেট আপ হচ্ছে নয় লক্ষ তিরিশ হাজার টাকা। ডাইসের দাম তিন লক্ষ তিরিশ হাজার টাকা, সাথে একটা কম্প্রেসার মেশিন লাগে সাত থেকে চল্লিশ হাজার টাকার মতো। সব মিলে হলো আপনার নয় লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক, আপনার চাইলে এই ধরনের বিজনেসগুলো করতে পারেন এবং পাশাপাশি আমাদের অফিসে, আমাদের ফ্যাক্টরিতে এসে আপনারা ভিজিট করে যেতে পারেন। বিভিন্ন বিভিন্ন ধরনের মেশিনারিজ দেখে আপনারা ইন্সপায়ার হতে পারেন এবং উদ্যোগ গ্রহণ করতে পারেন। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।